এখন আমি নিচে বসতে পারি, তারপর নিচে থেকে উঠতে পারি পরে। এখন হাঁটলে আমার আগের মতো পায়ে ব্যথা লাগে না। আগে হাঁটা ধরলে আমার পায়ে অনেক ব্যথা লাগতো। এখন আমি সিঁড়ি বাইতেও পারি, সিঁড়ি বাইলে এখন আমার আগের মতো ব্যথা করে না। আসসালামু আলাইকুম, আমার নাম প্রীতি আক্তার, আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর জেলায়, বয়স 22 বছর, পেশায় হাউস ওয়াইফ। আমার সমস্যা, আমার দুই হিপ জয়েন্টেই সমস্যা আজকে 3 বছর যাবত। স্বাভাবিক জীবনে আমি স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারতাম না, নিচে বসতে পারতাম না, হাঁটতে পারতাম না ভালো করে ব্যথার জন্য। অনেক ডাক্তার দেখাইছি, অপারেশনও করছিলাম, অপারেশন করে ভালো হয়নি। অপারেশন করছি 1.5 বছর আগে, 3 মাস হালকা ভালো ছিলাম, তারপর থেকে আবার ব্যথা, ব্যথার জন্য কিছু করতে পারিনি। আমি মানে কোনো কিছুই আমার করতে পারতাম না, নিজে যেগুলা চলাফেরা কাজকর্ম স্বাভাবিক ওগুলো কিছুই করতে পারতাম না, বসে থাকতাম, শুয়ে থাকতাম। তো আমি ইউটিউবে দেখছিলাম যে অপারেশন বিহীন এটা কি করে ভালো করা যায়। তো ডাক্তার শফিউল্লাহ প্রধানের এগুলো ভিডিও দেখছিলাম, ভিডিও দেখার পরে এখানে আমি আসছি। প্রথম তো আমার বাটি চেঞ্জ করে নাই, ড্রেসিং করে দিছিল, ডাক্তার বলছিল এখানে ইনফেকশন হয়েছিল, তো ড্রেসিং করে দিছিল, ভালো হয়ে যাবে। তো 3 মাস ভালো ছিলাম, তারপর আর আগের মতোই ব্যথা আবার শুরু হয়েছে। বিনা অপারেশনে এখানে আসছি, বাটি তো চেঞ্জ করলে এটার কোনো গ্যারান্টি নাই, 15-20 বছর মেয়াদ বলছে, তাহলে এতগুলো টাকার আবার ব্যাপার স্যাপার এগুলা তাই করে নাই। আমি মানে পা চাপা দিয়ে হাঁটতে পারতাম না, সিঁড়ি বাইতে পারতাম না, নিচে বসলো এখান থেকে উঠে হাঁটতে পারতাম না, পা ফাঁক করতে পারতাম না। আজকে 10 দিন চলে আছে আলহামদুলিল্লাহ, এখন আগের চাইতে আমি অনেক ভালোই আছি। এখন নিচে বসতে পারি, উঠতে পারি, হাঁটতে পারি, পা ফাঁক করতে পারি। এখন হাঁটলে আমার আগের মতো পায়ে ব্যথা লাগে না। আগে হাঁটা ধরলে আমার পায়ে অনেক ব্যথা লাগতো। এখন আমি নিচে বসতে পারি, তারপর নিচে থেকে উঠতে পারি পরে। এখন আমি সিঁড়ি বাইতেও পারি, সিঁড়ি বাইলে এখন আমার আগের মতো ব্যথা করে না। আলহামদুলিল্লাহ লাগে মোটামুটি, এখন আগের চাইতে অনেক ভালোই লাগে। আমি বলতে চাই যে আমার মতো এরকম অনেক হিপ জয়েন্টের রোগী আছে যে তারা অপারেশনের দিকে না যেয়ে ডিপিআরসিতে এসে বিনা অপারেশনে ভালো হয়ে সুস্থ হয়ে যেতে পারবেন বাড়িতে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ হয়ে থাকতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।